হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের কাছে একটি মিনি ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটি হলো গতকালকে আমার কাকি শাশুড়ির বাড়িতে একটি পুজো ছিল। তো সেই পুজো উপলক্ষেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তো এখানে নারায়ণ পুজো হচ্ছে, আর এই নারায়ণ ঠাকুরকে একশো আটটা তুলসীপত্র দান করা হবে। তো এটা শুভ স্বস্তায়িনী পুজোও বলে, যেহেতু এখানে নারায়ণ পুজো, চণ্ডী পুজো, শিব পুজো আর আর একটা কী পুজো ছিল আমার মনে পড়ছে না। যাই হোক, চারটে দেবতার পুজো হচ্ছে। আর এখানে শিবের পুজো করছেন এই ব্রাহ্মণ। তো এখানে এই যে মূর্তিগুলো দেখছেন, শিবের যে শিলাগুলো আছে, তা আমি প্রথমে ভেবেছিলাম এগুলো পাথরের, কারণ আমি একটু দেরিতে গেছি, তাই আমি দেখতে পাইনি অ্যাকচুয়ালি। তো পরে শুনলাম যে এটা গঙ্গা মাটি দিয়ে সুন্দর করে বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে দূর থেকে দেখে মনে হবে সাদা পাথরের তৈরি। তো এই শিবের পুজো উনি করছেন, এখানে সমস্ত শিব ঠাকুরকে মালা দিচ্ছেন, কি অপূর্ব দেখতে লাগছে। আর এদিকে যজ্ঞ হবে যেহেতু, সেজন্য অনেক বেলপাতার প্রয়োজন, তো কিছু বাচ্চা আছে আরও বাঁচতে বলছেন। তো সেখানে বাঁচতে বাঁচতে এই বেলপাতাটা পেলাম, কি সুন্দর দেখতে দেখুন চারিদিক দিয়ে ডিজাইনটা। আর সকালে লুচি তরকারি টিফিন হয়েছে। এদিকে কাকিমা শাশুড়ি আর মাসি শাশুড়ির সঙ্গে একটুখানি ফটো তুলে নিলাম। এটা হচ্ছে আমার কাকাতো দেওর। আর এদিকে আমার সমস্ত শাশুড়িরাই আছে, এটা এখানে সব খুড়তুতো জ্যাঠতো শাশুড়িরা। আর এই যে ইনি হচ্ছেন রাঁধুনি, আমাদের বাড়ির ফেমাস, যাই অনুষ্ঠান হয় না কেন এই পার্থদাকে দিয়েই রান্না করানো হয়। এদিকে বাচ্চারা খেতে বসে গেছে।
আর্য বলো কেমন হয়েছে? তুমি বলো। তুমি?
তো প্রথমেই খিচুড়ি দিয়েছে, বাদাম দিয়ে নারকেল দিয়ে বানানো, আর সঙ্গে বেগুনি। তো এটা তো অপূর্ব ভোগ হিসাবে তো খুব ভালো লাগে, আর ভোগের যখন হয় তখন তার আলাদাই একটা টেস্ট হয়ে যায়। আমার গলাটা একটু খারাপ, কারণ আমার শরীরটা একটু ভালো নেই। এদিকে কাশ্মীরি আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়। তো এই এখন দেখুন যে যজ্ঞটা শুরু হয়ে গেছে। এনারা সব চাকদার ব্রাহ্মণ। আমাদের বাড়িতে যেহেতু আমরা ক্ষত্রিয় রাজপুত, তো আমাদের বাড়িতে যত যা হয় বেশিরভাগ ক্ষেত্রেই এই চাকদা থেকে এই ব্রাহ্মণরাই আসেন পুজো করতে, বা বিয়ে বলুন, পুজো বলুন, অন্নপ্রাশন বলুন বা পৈতে, সবেতেই চাকদার ব্রাহ্মণ দিয়েই করানো হয়। এবার কখনো যদি ওনাদের না পাই তখন আমরা এখানকার লোকাল কোনো ব্রাহ্মণ দিয়ে কাজটা সারতে হয়। তো এখানে আহুতি দিচ্ছে দেখুন, এখানে প্রত্যেকে প্রত্যেককে ধরে রেখেছে ব্রাহ্মণের সঙ্গে হাত দিয়ে।
পিছিয়ে যাও, হাত জোড় করে বলো সবাই। অগ্নে নয়া সুপথা রহে আসমান বিশ্বানি দেবা বয়ুনানি বিদ্বান নিযুদ্ধস্ম জুহরানমেন সর্বকর্মসু চতুর্বদন সদ্মস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠান সৎকর্মে সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
ঈশ্বরের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের ব্লগটি আমি শেষ করছি। Thank you watching for my video.